আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আপনাদের নোয়াগাঁও বড় মাদ্রাসায় নুরানি বিভাগে ইসলামিক কিন্ডারগার্টেন নামে একটা শাখা আছে। ওই শাখাতে আলহামদুলিল্লাহ যারা আমাদের সামনে আমার আছে, সবাই আমার ছেলের মতো, তারা সবাই ইসলামিক কিন্ডারগার্টেন শিশু শ্রেণীতে পড়তেছেন। বিশেষ করে আমাদের পূর্বপাড়া সরকার বাড়ি ইতালি প্রবাসী জনাব মোহাম্মদ ইয়ার খান ভাইয়ের, রনি ভাই যাকে বলে, রনি ভাইয়ের ছেলে আমাদের ওই শিশু শ্রেণীতে পড়ে। ভাই অনেক খুশি এবং ওনার ভাইয়ের ছেলেও এখানেও এরা এক ক্লাসই পড়ে। তো আমি মূলত আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও দেওয়ার অর্থটা হলো, এখন ভর্তির সময় চলে আসছে। আমরা সবাই জানি যে কিন্ডারগার্টেন গুলাতে বাংলা, অঙ্ক, ইংরেজি পড়া হয়, কিন্তু আমাদের মাদ্রাসাতে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, বিশেষ করে আরবির উপরে প্রাধান্য দেওয়া হয়, ইংরেজির উপরে প্রাধান্য দেওয়া হয়, বাংলার উপরে প্রাধান্য দেওয়া হয়। অনেকের ভুল ধারণা যে মাদ্রাসাতে বাংলা, অঙ্ক, ইংরেজি পড়ানো হয় না, এটা সম্পূর্ণ ভুল। আমাদের মাদ্রাসায় ইনশাল্লাহ অল সাইডেই শিক্ষা দেওয়া হয়। এই ব্যক্তিতেই আপনাদের সামনে আমাদের ইয়ার খান ভাইয়ের ছোট্ট একটা ছেলে, মাশাআল্লাহ, দেখবেন 1 নম্বর হাদিসটা কত সুন্দর করে বলে। জি, বলো বাবা, বলো।
1 নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم: علمني دينك يكفك العمل القليل। হাদিস শরীফের অর্থ, 50 হাদিস হলো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে।
মাশাআল্লাহ।
One, two, three, the water is free. Four, five, six, the Quran is nice. Seven, eight, nine, the Baitullah is fine. 10 and 11, we want to go to heaven. শিশুর ফরিয়াদ, আল্লাহ ছাড়া অন্য কেউ মাবুদ আর নাই। এক আল্লাহ লা শারীক, ইমান মধ্যে তাই। আমরা শিশু, আমরা খুঁজি তোমার কাছে চাই। গান করি মা ইলম কালাম তো সবাই যেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার ছেলে যে মাদ্রাসায় পড়ে, আপনি খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ খুশি, আমার ছেলে অনেক ভালো আছে, সুন্দর লেখাপড়া করতেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।